একটা অদ্ভুত উদ্বেগজনক পরিস্থিতির মধ্যে বিশেষত ভারতবর্ষ তো বটেই, পৃথিবী তো বটেই, বিশেষত বাংলায়, পশ্চিমবাংলায় সাধারণ মানুষ, বিশেষত হিন্দু জনসমষ্টি, তারা একটা খুব বিপজ্জনক অবস্থায় আছে এবং সারা ভারতবর্ষে তো বটেই। আমি কোনো রাজনীতির কথা বলছি না, কেন বর্তমান আধুনিক যে অনুকরণীয় রাজনীতি, ইউরোপ অনুকরণীয়, তাতে আমার বিশ্বাস নেই এবং তার যে কুফল শ্রী অরবিন্দ বলেছিলেন তার প্রতিটি পরতে পরতে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু কৌশলগতভাবে জাতীয় পরিস্থিতির নিরিখে, দেশের পরিস্থিতির নিরিখে কোনো একটা সরকারের কোনো নির্দিষ্ট এক বা একাধিক নীতিকে সমর্থন করি, সেটা জাতীয় স্বার্থে, কোনো সেই শাসক দলের স্বার্থে নয়। পরবর্তীকালে যদি নতুন শাসক দল আসে, তারাও যদি কোনো ইতিবাচক পদক্ষেপ নেয় জাতীয় স্বার্থ রক্ষা, দেশের সভ্যতা, দেশের সংস্কৃতি, সনাতন সংস্কৃতি, সে যে দলই হোক তাকে ইস্যুভিত্তিক একটা সাপোর্ট দেওয়া, নাহলে তো দেশটা বিপন্ন। যাই হোক, প্রসঙ্গে আসি। পড়াশুনো করি, কিন্তু অন্যদের মতো আত্মসুখী হতে পারি না এবং আত্মসংরক্ষণশীল স্বার্থপর ক্ষুদ্রবুদ্ধি হতে পারি না। তার কারণ প্রতি মুহূর্তেই ভাবি যে এই যে আমাকে বা আমাদের যে জীবন দেওয়া হয়েছে, এই জীবনটাকে ধারণ করবার জন্য যা যা প্রয়োজন সেই পরমা শক্তি স্রষ্টা পুরুষ সবই সৃষ্টি করেছেন। এই দৃশ্যমান জগতে আলো, বাতাস, জলবায়ু পরিবর্তন, বিভিন্ন ঋতুতে বিভিন্ন খাদ্য ফসল উৎপাদন এবং তার দৌলতে আমাদের জীবন ধারণ, মানে অযাচিতভাবে আমাদের বেঁচে বর্তে থাকার জন্য কোন এক মহাশক্তি এত বৈচিত্র্যময় জগৎ সৃষ্টি করেছেন, আর আমরা অবলীলাক্রমে সেগুলোকে ব্যবহার করে অক্লেশে দিন যাপন করছি, কিন্তু এর প্রতি কৃতজ্ঞতা এবং এটাকে সুন্দর করে বাঁচিয়ে রাখা, এই সৃষ্টিকে, এই সভ্যতাকে, এই সংস্কৃতিকে, এবং নতুন যে প্রজন্ম শিশুরা জন্ম নিচ্ছে বা যে সমস্ত নবীনেরা জন্ম নিয়েছে তাদের সুন্দর জীবন, মহত্তর জীবন, একটা সুন্দর সাংস্কৃতিক শ্লীলতার জীবন গড়ে তোলার জন্য যে আয়াস, যে চিন্তা, যে প্রচেষ্টা, তার বিন্দুমাত্র দেখি না ব্যতিক্রম ছাড়া। ফেসবুকে দেখছি একটা শ্রেণীর মানুষ, তারা কোট আনকোট শিক্ষিত, তারাও কি খাচ্ছে, কোথায় আড্ডা মারছে, কি রান্না করছে, একেবারে কোন হোটেলে যাচ্ছে, সমস্ত যেগুলো প্রাইভেসি সেগুলোকে ফেসবুকে উজাড় করে দিচ্ছেন, একটা সেলফ প্রজেকশন। হ্যাঁ, গণতান্ত্রিক দেশে কোনো বাধা নেই, আমারও বাধা দেওয়ার মতো কোনো বক্তব্য রাখা অনুচিত, কিন্তু আমার ব্যক্তিগত দৃষ্টিভঙ্গির কথা বলতে পারি। এই যে এত আয়াস, এত উদ্যোগ, এত সময় দিয়ে ফেসবুকে শুধুই ব্যক্তিগত, তারপরে রয়েছে ইন্দ্রিয়জ লালসার কে সামনে রেখে টিআরপি বাড়ানোর জন্য, এমনকি ইউটিউবে তার বিনিময়ে পয়সা পাওয়ার জন্য যে সমস্ত ব্লগ, যে সমস্ত ইউটিউবে মেয়েরা বিশেষত, ছেলেরাও আসে, তারা যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করে, ভাবি একটা পশুও তো এটা করে না। পশুর দেহের ক্ষুধা আছে, সে দেহের ক্ষুধাকে ব্যক্তিগত পরিসরে ভোগ করে, কিন্তু এই শ্রেণীর মানুষেরা তাদের এক ধরনের কামবোধকে প্রশ্রয় দিয়ে একটা বিপুল সংখ্যক দর্শক তৈরি করা এবং তার বিনিময়ে কিছু অর্থ রোজগার করার যে উপায় ইউটিউবে আছে সেগুলোকে ব্যবহার করতে কোনো কসুর করছে না। এবং তার সাথে সাথে আত্মজাহিরের যে বিচিত্র রকম সম্ভার, অথচ শীত কেটে চোর ঢুকে গেছে, সভ্যতা বিপন্ন, ধর্মের নামে একটা ভয়ানক বিদেশি শক্তি, এক একেশ্বরবাদী মতবাদ এই হিন্দু সভ্যতাটাকে কোনোদিন পরাধীন করতে পারেনি, কিন্তু আজকে টেকনোলজির যুগে, বহু উদ্ভাবনীর যুগে বিশ্ব জুড়ে বিভিন্ন আন্তর্জাতিক স্তরে ওই একেশ্বরবাদী কিছু ধর্মীয় মৌলবাদী সংগঠন ক্রমাগত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এবং দেখছি ভোটেও তার ফল।
এবং একটা মজবুত সংহত সরকার যে দেশের হিন্দু সনাতন সভ্যতা, যে সভ্যতা মৌলবাদী নয়, যে সভ্যতা বহুত্ববাদী, সেই সভ্যতার অতীতের যে ভিত্তি ছিল সেই ভিত্তির উপরে প্রকাশ্যে প্রত্যক্ষত সেই সনাতন সংস্কৃতিকে সামনে রেখে একটা মজবুত সরকার গঠন করা যে কত জরুরি। আজকে ভারতবর্ষের যে প্রাচীন সভ্যতা, যে ঋতগৌরব সভ্যতাকে ফিরিয়ে আনার ক্ষেত্রে, না হলে এদেশটা ফ্রান্স হয়ে যাবে, এদেশটা ইংল্যান্ড হয়ে যাবে। আজকে সেখানে যে অবস্থা, যেভাবে একটি সম্প্রদায়, বিশেষ সম্প্রদায় তারা বিভিন্ন অঞ্চল কবজা করে ফেলেছে, সেখানে তাদের আইন খাটে, কোনো কোনো জায়গায় রাষ্ট্রের পুলিশি আইন খাটে না। আমরা লিবারালিজমের নামে, সেকুলারিজমের নামে আমরা একটা নির্দিষ্ট দলকে কোণঠাসা করছি। আমার কথা হচ্ছে প্রধান শত্রু, প্রধান অন্তরায় কি, আগে তাকে ঠেকাও। যেমন দ্বিতীয় বিশ্ব মহাযুদ্ধ যখন বেঁধেছিল, হিটলার ছিল প্রধান শত্রু, যে জিতলে সারা বিশ্ব ত্রাস ঘটিয়ে দেবে। সেই শত্রুকে ঠেকানোর জন্য সাময়িকভাবে শ্রী অরবিন্দ বলেছিলেন যে মিত্র শক্তিকে সাহায্য করো, মিত্র শক্তির পক্ষে যে ব্রিটিশ সাম্রাজ্যবাদ যে আমাদের দেশকে অধিকার করে আছে, আপাতত এই দ্বিতীয় বিশ্ব মহাযুদ্ধে ব্রিটিশ সাম্রাজ্যবাদকে সমর্থন করতে হবে। আগে হিটলার পরাজিত হোক, বিশ্ব ত্রাস সৃষ্টিকারী, তারপরে ব্রিটিশকে আমরা সেই বিশ্বযুদ্ধের ভাগ্য নির্ধারিত হয়ে গেলে, মিত্রশক্তির জয় হয়ে গেলে ব্রিটিশকে ভারতবর্ষ থেকে সরিয়ে দেওয়াটা কোনো সমস্যা নয়, অপেক্ষাকৃত সে কম দুর্বল শক্তি। এই যে ডিপ্লোমেসি, এই যে স্ট্র্যাটেজি, তখন অনেকেই ভুল বুঝেছিলেন, হ্যাঁ ব্রিটিশ আমাদের দেশে শাসন করছে, এই মুহূর্তে আমরা ব্রিটিশকে সাপোর্ট করব। যিনি কালজয়ী পুরুষ তিনি দেখতে পারেন ভবিষ্যৎ। ঠিক তেমনি আজকে যারা এই সস্তা রাজনীতি করছেন, আঞ্চলিকতাবাদের রাজনীতি করেন, ভোটের রাজনীতি করেন এবং ভোট পাওয়ার জন্য যেনতেন পন্থা, অনৈতিক পন্থা, হিংস্র সমস্ত উপায়, যা লজ্জাজনক, যা কোনো মানুষই, সুস্থ মানুষের দ্বারা সম্ভব না, সেই জিনিসগুলো রাজনৈতিক দল প্রশ্রয় দিচ্ছে, তাদের মাথার উপরে দণ্ডমুণ্ডের কর্তারা। প্রশ্নটা আসে খুব নিরপেক্ষভাবে ভাবলে, নির্ভয়ভাবে ভাবলে, যে তারা কোন মনুষ্য পদবাচ্য। তারা ভোট হারাবার ভয়ে, শাসন হারাবার ভয়ে তারা নিরপেক্ষ নির্ভীক স্টেটমেন্ট দিতে পারে না নিজের দলের বিরুদ্ধেও, যা আমরা টিভি সংবাদপত্রের দৌলতে দেখতে পাচ্ছি দিনের পর দিন হচ্ছে। সমস্ত দলেই কম, যেখানে শাসক দল জোর বেশি সেখানেই তারা করে।
এই যে মানে দলের রাজনীতি, দলীয় রাজনীতি, ভোটের রাজনীতি, সংসদীয় রাজনীতি, পাশ্চাত্যের অনুকরণে কি বিষময় ফল, এটাকে রুখতে হবে। আর আমাদের ছেলে মেয়েদের আমরা যে যে সমস্ত সময় অপব্যবহার করি যেভাবে আমাদের আত্মসুখের জন্য, আমাদের আত্মরতির জন্য, এবং সেটাকে সামাজিক পরিসরে পর্যন্ত আজকে নিয়ে এসেছি বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, ব্লগের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, কি ভয়ানক আত্মহনন! এবং নিজেরা এরপরে নিজেদের পায়ের তলায় জমি থাকছে না। এবং এটা বন্ধ করা উচিত। যে সমস্ত আত্মসুখ, ভোগ, কামনা বাসনা, দেহজ সুখ, সেটা ব্যক্তিগত পরিসরে থাকুক, সেটা ব্যক্তিগত, এটা প্রাইভেট ম্যাটার। সেটাকে আজকে উস্কে দেওয়ার জন্য, সে আগুনে ইন্ধন দেওয়ার জন্য সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করা হচ্ছে, এবং তার দৌলতে অল্প বয়সী ছেলেমেয়েরা এগুলোকে বেশি বেশি করে দেখছে, যার তথ্য সবার কাছে জানা, এবং যারা দেখছে তাদের ইন্দ্রিয় কামনা বাসনা সামনে আসছে, পিছন দিকে চলে যাচ্ছে সুস্থ বুদ্ধি, সুস্থ চিন্তা, সুন্দর কর্ম, সুন্দর আয়াস এবং সুন্দর জীবন যাপন করার মধ্যে যে একটা অনাবিল আনন্দ আছে, আরও মহত্তর, অত সুন্দর, সেগুলোকে পিছিয়ে দিয়ে, পিছনে রেখে সাময়িক তাৎক্ষণিক এই জিনিসগুলোকে প্রশ্রয় দেওয়া হচ্ছে। আখেরে নিজের পায়ে নিজে কুড়োল মারা হচ্ছে, এবং যারা এটা করছেন তাদের ঘরের সন্তানেরাও সুরক্ষিত নয়। এবং এই আমাদের অজ্ঞানতার সুযোগে আজকে বিভিন্ন শক্তিরা, বিশেষত রাজনীতিতে, রাজনীতির প্রশ্রয় সক্রিয় হয়ে গেছে। দুর্নীতি, হিংসা, বিদ্বেষ, ধর্মান্তকরণ সমস্ত চলছে। হিন্দুরা আর কবে জাগবে? হিন্দুরা যদি সঠিকভাবে জাগে তবে এসে এদেশের গণতন্ত্র সুরক্ষিত হবে। কেন হিন্দু এমন একটা জাতি, এমন একটা সভ্যতা, এমন একটা সংস্কৃতি যে কোনো দিন সাম্প্রদায়িক হয়নি এক হাজার বছর বিদেশি শাসনের সত্ত্বেও। সুতরাং হিন্দুরা যদি কোনো বিশেষ একটি দলকে ক্ষমতায় আনে, কোনোদিন সে দল শেষ পর্যন্ত সাম্প্রদায়িক হাতে হতে পারবে না। তার কারণ হিন্দুরা কোনোদিন সাম্প্রদায়িক নয়। কিন্তু সাময়িকভাবে এই বিপদকে ঠেকানোর জন্য একটা হিন্দু সংস্কৃতি সম্পন্ন, সনাতন সংস্কৃতি সম্পন্ন একটা মানে দলকে যারা এটাকে সমর্থন করে, যেটাকে পোষণ করে, এটাকে প্রশ্রয় দেয়, তাকে ডিপ্লোম্যাটিক্যালি নিজের সভ্যতাকে সুরক্ষিত করার জন্য আনা দরকার। এবং সেগুলোকে উপেক্ষা করে যদি ওই খালি কত লোকের চাকরি, কত লোকের বেকারত্ব, কত লোকের সকারত্ব, এই করতে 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 কিন্তু রাজনৈতিকগতভাবে কিন্তু দেউলিয়া হয়ে গিয়ে, সাংস্কৃতিকভাবে দেউলিয়া গিয়ে মানুষ কিন্তু চিন্তাশীল পশু হয়ে যাবে, শুধু তার দেহের কামনা বাসনার জন্য। সেই জন্য বিবেকানন্দ বলেছিলেন, আগে স্পিরিচুয়ালিটি, পরে সব। স্পিরিচুয়াল হলে পরে সমস্ত জিনিস ঠিক তার জায়গায় এসে যাবে। এবং জীবনের যে আসল রহস্য, আসল যে মহত্ব, এবং এটা যদি বুঝতে না পারি, আর ওই কতগুলো নিষ্ক্রিয় ধর্মচর্চা করি, যে ধর্মচর্চা জ্ঞানহীন, শক্তিহীন, যে ভক্তি জ্ঞানহীন, শক্তিহীন, কতগুলো নির্দিষ্ট সম্প্রদায়ের মধ্যে সেই বাই the book কতগুলো আলোচনা অনুষ্ঠান, এদিকে শত্রু ছড়িয়ে যাচ্ছে, সমাজের সর্বত্র ছড়িয়ে গেছে, শিক্ষা বিপন্ন, সংস্কৃতি বিপন্ন, রাজনীতি বিপন্ন, স্বাস্থ্য বিপন্ন, ধর্ম বিপন্ন, আর এদিকে ওই নিজেরা স্টেজ পারফরমেন্স করছি। আজকে ইন্টেলেকচুয়াল ক্ষত্রিয় দরকার, ব্রাহ্মণ ব্রাহ্মণ্য ব্রাহ্মণের সেই যে জ্ঞান, তার সাথে ক্ষাত্র তেজ দরকার। নিষ্ক্রিয় জ্ঞান শেষ পর্যন্ত বিপদ ডেকে আনে, যা কখনো সেই আসন্ন সংকটকে রুখতে পারে না। এ এক তামসিক অবস্থা, এটা রাজসিক অবস্থা নয়। এক তামসিক জ্ঞান আমাদের কোনো কাজে দেয় না। আজকে পঁচাত্তর বছরের অধিক দেশের স্বাধীনতা প্রাপ্ত হয়ে গেছে, সংবিধান রচনারও পঁচাত্তর বছর। আমরা কি হয়েছি? সভ্যতা পাড়ায় তাকালে, ঘরে তাকালে, প্রতিবেশীর দিকে তাকালে, রাজনীতি তাকালে কি ভয়ানক অবস্থা। কেন আমরা প্রত্যেকেই গা ছাড়া দিয়ে আছি। আমার যে ভূমিকা আছে, সম্মিলিতভাবে আমাদের যে ভূমিকা আছে, অথচ অন্য দেখবেন যে যারা আব্রাহামিক একেশ্বরবাদী ধর্মের অবলম্বী, তাদের দেখুন জোশটা কিরম, তারা কত সংহত। আজকে লিবারালিজমের নামে, আজকে ধর্মীয় গোঁড়ামির নামে আমরা নিজেরা বিভাজিত। সেই জন্য শ্রী অরবিন্দ বলেছিলেন, আগে হিন্দুরা সংঘবদ্ধ হোক, ঐক্যবদ্ধ হোক, বাকি সব ঠিক হয়ে যাবে। সঠিকভাবে সনাতন ধর্মকে, হিন্দু ধর্মকে বুঝলে কোনো দিন কোনো দল শেষ পর্যন্ত সাম্প্রদায়িক হতে পারবে না। হিন্দুরা চিরকালই প্লুরালিস্টিক, বহুত্ববাদী।
এবং প্রকৃত হিন্দুদের দ্বারা গঠিত কোনো আগামী দিনের রাজনৈতিক দল যদি আসে কোনো দিন, এটা সাময়িক হতে পারে, কিন্তু সাবধান, অন্য ধর্ম আরও যে দুটি তিনটি আছে তারা কিন্তু একেশ্বরবাদী। সম্প্রতি এক মন্ত্রী স্টেটমেন্ট দিয়েছেন, আমাদের এই পশ্চিমবাংলার মন্ত্রী, ইসলামের নামে। এটা একটা ভাইরাল ভিডিও হয়ে গেছে। কি বিপজ্জনক যে কোন গোপন এজেন্ডা চলেছে আসলে মনে মনে। এটা এক ধরনের ধর্মীয় আগ্রাসনী এজেন্ডা। সচেতন হতে হবে, নিষ্ক্রিয় প্রতিরোধ নয়, সক্রিয়ভাবে। জ্ঞান তখনই সার্থক যে জ্ঞান অ্যাগ্রেসিভ। শ্রী অরবিন্দ ফাউন্ডেশন of Indian culture বলেছে যে aggressive defence as Vivekananda did. ভারতবর্ষের হিন্দু সভ্যতা প্রতিষ্ঠা করে দেখিয়েছে। সে বকবাজি করেনি, বক্তৃতাবাজি করেনি, স্টেজে অনুষ্ঠান করেনি। তার ধর্ম, রাজনীতিতে, স্বাস্থ্যে, শিল্পে, সাহিত্যে, বিজ্ঞানে, অর্থনীতিতে সে করিয়ে দেখেছে। এটা করে দেখানোর সময়, স্টেজ পারফরমেন্সের সময় নয়। এই স্টেজ পারফরমেন্স করতে করতে কিন্তু দেশ কিন্তু ভয়ানক খারাপ অবস্থায়। নিষ্ক্রিয়তা, আধ্যাত্মিকতার নামে এই নিষ্ক্রিয়তা ভয়ানক বিপদগামী। আমাদের সাবধান হওয়ার সময় এসেছে। নমস্কার। ভেবে দেখবেন, ভালো থাকবেন। নিজের আয়ত্তের মধ্যে যে কাজ সেটা করতেই হবে, নাহলে পরবর্তী প্রজন্মের জন্য অন্ধকার। ওই এমপ্লয়মেন্টের কথা বলছেন, বেকারত্বের কথা বলছেন, অর্থনৈতিক বৈষম্যের কথা বলছেন, হ্যাঁ এগুলো আছে, কিন্তু নিজের সভ্যতা, সংস্কৃতি, মানুষের যে উৎকর্ষতা, সেটাই যদি নষ্ট হয়ে যায়, নষ্ট করে দেওয়া হয়, তাহলে মাসু মানুষ অর্থনৈতিক পশু হয়ে যাবে। এবং ইউরোপের সভ্যতায় মানুষকে অর্থনৈতিক পশু বানানোর সমস্ত মতবাদ, সমস্ত কিছু তৈরি হয়ে আছে। আমরা আবার ইউরোপের অনুকরণ করব। সেই জন্য বিবেকানন্দ বলছেন, আগে তুমি স্পিরিচুয়াল হও, বাকি সব হয়ে যাবে। যে সত্যিকার স্পিরিচুয়াল, সে আদর্শ সংস্কৃতি, আদর্শ অর্থনীতি, আদর্শ রাজনীতি, আদর্শ ব্যবসা, সমস্ত কিছু তার চেতনার আদলে সে গড়ে নিতে পারবে। সুতরাং সাবধান, আমাদের এখনো ভাবার সময় হয়েছে। এই আয়াস করে এই অমূল্য জীবন যে স্রষ্টা পুরুষ দিয়েছেন, আর অবলীলাক্রমে আমরা সব কিছু আহরণ করে বেঁচে আছি স্বার্থপরের মতো, এই জিনিস কিন্তু চলতে পারে না। এক ভয়ানক অকৃতজ্ঞতার জীবন, আমাদের বেরিয়ে আসতেই হবে। নমস্কার।